সবাইকে জয় জগন্নাথ। আজ উল্টো রথের দিন, তো আমি আর আমার দিদিভাই দুজন মিলে চলে গেলাম উল্টো রথ দেখতে। তো রাস্তায় গিয়ে দেখতে পাচ্ছি রথ বেরিয়ে গেছে। তো দিদিভাইকে বললাম চলো আমরা দুজন মিলে একটুখানি রথের সাথে ঘুরে আসি। তাই আমরা দু জা মিলে বেরিয়ে গেলাম রথের সাথে ঘুরতে। আমার তো খুব আনন্দ লেগেছে। প্লাস আমার ছেলেকেও ফোন করে ডেকে নিলাম যে বাপি চলে আয়, রথ যাচ্ছে, রথের সাথে চল একটু ঘুরে আসি। আমার ছেলেকে ডেকে নিয়েছি, ছেলেও চলে এসছে। আমরা তিনজন মিলে রথের সাথে ঘুরেছি, খুব খুব মজা করেছি। সেই ভিডিওটাই তোমাদের দেখাচ্ছি, পুরো ভিডিওটা তোমরা দেখো। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, আর কমেন্টে অতি অবশ্যই লিখো জয় জগন্নাথ। আর আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে জগন্নাথের সামনে সবাই যে মানে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপর রথ যায়, খুব ইচ্ছে ছিল। তাই আজ সেই মনের ইচ্ছাটাও পূরণ হয়েছে। আমি আজকে অনেক অনেক খুশি। আর সবাই কমেন্টে জয় জগন্নাথ লেখো, ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর তোমরা আমার সাথে থেকো। আর কেউ যদি নতুন আমার ভিডিও দেখে থাকো তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে রাধে রাধে, জয় জগন্নাথ। আমার অনেক দিনের ইচ্ছে ছিল এরকম জগন্নাথের দুয়ার ঝাড়ু দিয়ে পরিষ্কার করব। তো ওখানে এক বাবাজি আমার মুখের দিকে তাকিয়ে বলছে, তুমি কি এরকমভাবে ঝাড়ু দেবে? আমি বললাম হ্যাঁ, আমার অনেক দিনের ইচ্ছা। তো উনি বলল তাহলে তুমি চলে এসো। তাই আমি চলে গেলাম। হয়তো জগন্নাথ প্রভু নিজেই চেয়েছিল ওনার দুয়ার ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়ে আসি, তাই আমাকে উনি ডেকে নিয়েছিল। আমি আজকে অনেক অনেক খুশি, তাই এই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম। প্লিজ তোমরা লাইক কমেন্ট করো। আমরা রথের সাথে ঘুরে আবার মন্দিরে চলে এসেছি। তোমরা মন্দিরের ভিউটা দেখো। তো শুনেছি সবাই বলে যে রথের দড়ি টানলে নাকি আর পুনর্জন্ম হয় না। তাই সোজা রথের দিন যেতে পারিনি আমি, যেহেতু নাইট ছিল। উল্টো রথের দিনও নাইট ডিউটি ছিল। তো ভাবলাম সেদিনকে যতই কষ্ট হোক যাব। আর রথের সাথে ঘুরেও চলে এসেছি আর খুব খুব মজা করেছি। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো। আর আজকে আমার অনেক অনেক আনন্দ হচ্ছে, তাই জোরসে বলছি জয় জগন্নাথ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। এখানেই ভিডিওটা শেষ করছি।